ইহজগতে আপনার যে উদ্দেশ্যের জন্য বিরোধ দেখতেছেন সেটি অবশ্যই আপনি জানেন তাই সেই উদ্দেশ্য আপনি পূরণ করতে সক্ষম হবেন এবং পরলৌকিক জগতের জন্য কোনো একটি উদ্দেশ্য যদি আপনার থাকে তাহলে সেই উদ্দেশ্য আপনি এই অমূল্যতা বিষয়ের জড়িয়ে আপনি অবশ্যই অবশ্যই আপনি হাসিল করতে সক্ষম হবেন ইনশাল্লাহ তো সুপ্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটিকে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না আর একটি কথা আপনাদেরকে জানিয়ে দিই যে যে কোনো কাজের জন্য দেখেন আমাদেরকে যদি আপনারা প্রয়োজন বোধ করেন তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে সেই নাম্বারে ফোন দেবেন আর জালিয়াতি যারা করে তাদের অবশ্যই প্রভাব থেকে বেঁচে চলবেন এবং তাদের থেকে আপনারা বেঁচে চললে অবশ্যই আপনারা উপকার পাবেন আর আমাদের যদি কন্টাক্ট করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই নাইন থ্রি সিক্স ফাইভ নাইন থ্রি টু এইট নাম্বারেই কল দেবেন তো এখন চলুন যে কোনো উদ্দেশ্যের জন্য যে তাবিজটি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা সম্পর্কে আলোচনা করা হোক এই তাবিজটি লেখার পূর্বে অবশ্যই আপনার একটি কাজ করতে হবে তিন হাজার কাগজের টুকরো বানিয়ে নিতে হবে উদ্দেশ্য সফলতা তো এত সহজ না তাই অবশ্যই একটু কঠিন আছে যদি কঠিন আছে সফলতা হান্ড্রেড পার্সেন্ট আসবে তো তিন হাজার কাগজের টুকরো নিয়ে স্ক্রিনে যে নকশাটা দেখতে পাচ্ছেন এই নকশাটি অবশ্য তিন হাজার কাগজের টুকরোতেই অঙ্কন করতে হবে লিখতে হবে এবারে তিন হাজার আটার টুকরোতে এই নকশাগুলি পুড়িয়ে দিতে হবে অর্থাৎ ভরে দিতে হবে এবার ওই ভরানো গুলিগুলো নদীতে ফেলে দিতে হবে এতে আল্লাহর রহমতে মনের বাসনা পূর্ণ হবে তা বৃষ্টি অবশ্যই আপনারা যত্ন সহকারী লিখবেন এবং মনোযোগ সহকারে লিখবেন এতে আপনাদের জন্য সফলতা রয়েছে তো সর্বশেষে অবশ্যই আপনার শুভকামনা করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত